আসসালামু আলাইকুম। সৌদিগামী প্রবাসীদের জন্য বিশাল একটি সুখবর আজকের এই ভিডিওতে আমি নিয়ে আসলাম। যারা সৌদি আরবে নতুন আসবেন বা আপনারা মেন পাওয়ারের জন্য অপেক্ষা করতেছেন, আপনাদের মেন পাওয়ার হচ্ছে না, বা যাদের ইনজাজের মধ্যে 5টির অধিক বিষয় আছে তাদের কিন্তু মেন পাওয়ার হতে সমস্যা হচ্ছিল। এই মুহূর্তে আপনাদের জন্য একটি বিগ নিউজ হচ্ছে, আপনাদের যাদের ভিসা 31শে জুলাই, আপনারা জানেন জুলাই মাস কিন্তু মাত্র 3 দিন হয়েছে চলে গেছে, 31শে জুলাইয়ের আগে যাদের ভিসা ওঠানো হয়েছে এবং ভিসা ওঠানোর পর তাদের ভিসা উকালা করে দেওয়া হয়েছে, এই সকল ভিসা কোনো কিছু ছাড়াই মেন পাওয়ার হবে বাংলাদেশে। আমরা আগে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে যাদের ইনজাজে এক ইনজাজে যদি 5টির বেশি ভিসা হয়ে থাকে তাহলে 5টির উপরে যে ভিসাগুলো আছে ওইগুলোর অ্যাটাস্টেড পেপার, ডিমান্ড লেটার এবং পাওয়ার অফ অ্যাটর্নি এগুলো দিয়ে কিন্তু মেন পাওয়ার করতে হবে। এই মুহূর্তে বড় আপডেট হচ্ছে আপনাদের যাদের ইনজাজে 5টি, 10টি, 100টি, 50টি যে কয়টি বিষয় থাকুক না কেন, যদি আপনার ভিসা 31শে জুলাইয়ের আগে উঠে থাকে এবং এই ভিসা 31শে জুলাইয়ের আগে ওঠানোর পর যদি উকালা করে দিয়ে দেয় তাহলে এই ভিসার মেন পাওয়ার হতে আর কোনো প্রকার সমস্যা হবে না। কোনো প্রকার অ্যাটাস্টেড পেপার, কোনো প্রকার ডিমান্ড লেটার, কোনো প্রকার পাওয়ার অফ অ্যাটর্নি ছাড়াই কিন্তু আপনাদের নতুন ভিসাটি বাংলাদেশে খুব সহজেই 3 থেকে 4 দিনের ভিতরে মেন পাওয়ার হয়ে যাবে। এটাই ছিল কিন্তু আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে সকল ভিসাগুলা সৌদি আরব থেকে 31শে জুলাইয়ের আগে ওঠানো হয়েছে এবং এই ভিসাগুলা উকালা করে দেওয়া হয়েছে 31শে জুলাইয়ের আগে, 31শে জুলাইয়ের আগে যদি আপনার ভিসা উকালা করে দেওয়া হয় বাংলাদেশের এজেন্সির নামে, তাহলে আপনাদের ভিসার ক্ষেত্রে কোনো প্রকার সমস্যা হবে না। যদি আপনার এক ইনজাজের মধ্যে 5টি, 10টি, 50টি, 100টি এবং 200টি বিষয় থেকে থাকে, তারপরও এই সকল বিষয়গুলোর মেন পাওয়ার কোনো প্রকার ডিমান্ড লেটার, কোনো প্রকার পাওয়ার অফ অ্যাটর্নি ছাড়াই কিন্তু খুব সহজেই হয়ে যাবে। আশা করছি যে সকল প্রবাসীরা বাংলাদেশে মেন পাওয়ারের জন্য আটকে আছেন বা আপনারা এই মেন পাওয়ারটির জন্য সৌদি আরবে আসতে পারতেছেন না, আপনাদের সমস্যাটি অধিকাংশই কেটে যাবে ইনশাআল্লাহ। আশা করছি এই আপডেটটি আসার কারণে। তো আপনারা যারা এখনও মেন পাওয়ার পাচ্ছেন না, দেশে আটক আছেন, আপনারা দ্রুত আপনাদের এজেন্সির সাথে যোগাযোগ করেন। আপনাদের এজেন্সির সাথে যোগাযোগ করে আপনার সমস্ত ফাইলগুলো বিএমইটি অফিসে আপনার এজেন্সির মাধ্যমে সাবমিট করে দেন। আশা করছি এখন খুব শীঘ্রই 3 থেকে 4 দিনের ভিতরে আপনি আপনার মেন পাওয়ারটি পেয়ে যাবেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের দূরপ্রবাসী ইউটিউব চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, কারণ আমরা আমাদের এই চ্যানেলে মেন পাওয়ার সংক্রান্ত সৌদি আরবের যে সকল আপডেটগুলো আছে এগুলো কিন্তু আমরা সবসময় আপনাদেরকে দিয়ে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।